কেটেছি, দেখুন কত সুন্দর হয়েছে দুদিক। নমস্কার বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। আজকে আমি বানাচ্ছি মূলার বড়া। এই যে কেটে নিচ্ছি এভাবে, একটা পিঠ হয়ে গেলে এইভাবে কাটা, এখন আরেক পিঠ কেটে নিব। কেটেছি, দেখুন কত সুন্দর হয়েছে দুদিকটা, দেখুন জালি জালি কি সুন্দর হয়েছে। মূলাগুলোর ওপরে এবার আমি নুন ছড়িয়ে দিচ্ছি। এটাকে নুন জলে ভিজিয়ে রাখতে হয়, এই কিছুক্ষণ ভিজানো থাকলেই ব্যাস। এখানে চারটা মূলার বড়া করার জন্য পাঁচটা পরিমাণ মতন বেসন দিয়ে দিচ্ছি। আমি অল্প নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, একটি খাওয়ার সোডা দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। চাল গুঁড়ি দিয়ে দিলাম। তখন লঙ্কার গুঁড়োটা কম হয়েছিল, আর একটু দিয়ে দিলাম। এই মূলাগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি, এখন চিপে নিচ্ছি। বেসনটা ফাটানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবারে মূলাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি, আর একটা দিয়ে দিলাম, এবার উঠিয়ে দিচ্ছি, সাইড দিয়ে আবার দিয়ে দিলাম। মূলার বড়াটা হয়ে গেছে। এটাকে মূলাটা গেলে ঠান্ডার সিজনে পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না।
কি লাল মূলা?
হ্যাঁ, লাল মূলা দিয়ে করতে হয় এটা,
লাল মূলা না বলে লোক বুঝবে কি করে কি তোমার কোন মূলা কখন পাওয়া যায়?
সাদা মূলা দিয়ে করতে পারেন, কিন্তু লাল মূলার টেস্টই বেশি হয়। এই নভেম্বর ডিসেম্বরে পাওয়া যায় ভালো। হয়ে গেছে আমার তিনটা।
সো ক্রিসপি লাল মূলার বড়া রেডি হয়ে গেছে, ক্রিসপি আছে। আর একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি উপর দিয়ে, গোলমরিচ, তো হালকা একটু নুনটা নুনটা ভাব আছে, একটু ঝালও লাগছে, খুব ভালো লাগছে খেতে। আপনারাও ট্রাই করে দেখবেন এটা লাল মুলার জিগজ্যাগ বড়া, আর কমেন্টে জানাবেন কেমনি লাগছে। দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।